সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল ধর্মের হুজুররা, সকল ধর্মের ফাদার, রাব্বি এবং মুরব্বীরা, পীর এবং জামানার ইমাম, এরা সবাই নিজেদেরকে আল্লাহ তাআলার পার্সোনাল সচিব হিসেবে ঘোষণা করে রেখেছে। আর আমাদের এই বাংলাদেশে তো অভাব নেই। Qur'an এ 6 নম্বর সূরা আল আনামের 153 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান, আর এই Qur'anই তো হচ্ছে আমার পথ যা সুপ্রতিষ্ঠিত। ফাত্তাবিউহু, তোমরা সবাই সেই Qur'anের পথেরই অনুসরণ করো। তো আজ 2025 সাল, 900 কোটি মানুষ আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে, সকলের জন্যই একটি পয়গাম, ওয়ালা তাত্তাবিউ সুবুল ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। তোমরা নানান পথে যাবে না মোটেই, নইলে তোমরা আল্লাহ তাআলার একটি পথ থেকেই তো বিচ্ছিন্ন হয়ে পড়বে। তোমাদেরকে এ ব্যাপারে ওসিয়াত করা হচ্ছে যেন তোমরা মুত্তাকিন হতে পারো। এখন হুজুররা সব কি করছে? আমাদের দেশে এক শ্রেণীর মুহতামিম রয়েছেন, তারা বলাৎকার করার জন্য, পাছা মারার জন্য, ধর্ষণ করার জন্য ধর্মের নামে খোয়ার তৈরি করেছেন, নাম দিয়েছেন ধর্মের মাদ্রাসা। আর সেখানে তারা Qur'anের বিরুদ্ধে যে Qur'an বহির্ভূত সেক্সুয়াল সম্পর্ককে তারা নিজেদের জন্য বৈধ মনে করে চলেছেন। আর তারা সবাই হাদিসের লোক, তারা সবাই Qur'anের মোহাম্মদুর রসুলুল্লাহর লোক না, তারা হাদিসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর লোক। তাই তাদের কোনো বিচার হয় না আমাদের দেশে। একের পর এক ঘটনা আমরা দেখতেই পাচ্ছি বিভিন্ন গণমাধ্যমে, তারা বলাৎকার করেই চলেছে, ধর্ষণ করেই চলেছে, পাছা মেরেই চলেছে। তো কোনো নবী রাসূল এ ধরনের কাজকে সমর্থন দিতে পারেন না। কোনো একজন নবী আর রাসূল এই Qur'anের 114টি সূরার 6348টি আয়াতের বাহিরে অন্য কোনো রেওয়ায়েতে বা হাদিস বা ফিকা বা উসুল বা ইজমা কিয়াসের দিকে যাননি।
কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম তার মান্যকারী 200 কোটি মুসলমানদেরকে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান বানিয়ে ছেড়ে দিয়েছে। আর কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন একটি নামের, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত। তো এখন ইসলামের উৎস এই কোরআন। ইন্না দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হচ্ছে শান্তির ফায়সালা। এই শান্তির ফায়সালাই কোরআনে রয়েছে। কিন্তু ফাদাররা বলছে বাইবেলে রয়েছে, ব্রাহ্মণেরা রয়েছে বলছে বেদ, উপনিষদ, গীতা, মহাভারত, রামায়ণে রয়েছে। আবার শিখরা বলছে গুরু গ্রন্থতে রয়েছে, জারেতুস্তিরা বলছে আবেস্তাতে রয়েছে, ইহুদিরা বলছে তালমুদে রয়েছে, বৌদ্ধরা বলছে ত্রিপিটকে রয়েছে, কমিউনিজমরা বলছে দাস ক্যাপিটালে রয়েছে, কাদিয়ানিরা বলছে রুহানি খাজানাতে রয়েছে। এসব হচ্ছে ওদের উৎস, আর এগুলি সব আছে আবর্জনা। তাই এরা কেউ মুসলমান শিয়া, কেউ মুসলমান সুন্নি, কেউ মুসলমান সালাফি, এদের কাছে সিয়াসিতা এবং কুতুবে আরবা রয়েছে। ইহুদিদের কাছে রয়েছে তালমুদ, খ্রিস্টানদের কাছে রয়েছে বাইবেল, হিন্দুদের কাছে রয়েছে গীতা, মহাভারত, উপনিষদ। তো এরা সবাই এক একজন নিজ নিজ ধর্মের ঠাকুর শ্রেণীর লোক, পুরোহিত, ফাদার, রাব্বি, মুরব্বী, হুজুর, বক্তা, পীর, জামানার ইমাম। এরা সবাই ধর্মের দায়িত্ব নিয়েছে, দিন ইসলামের না। তাই এরা নিজেদেরকে বলে চলেছে এরা হচ্ছে আল্লাহ তাআলার পার্সোনাল সচিব, এই ঘোষণা দিয়ে বসে আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আবার ইখতিলাফুল আইম্মাতে রহমাতুন, তারা বলছে মৌলবীরা হচ্ছে আম্বিয়াদের ওয়ারিস, আর মৌলবীদের মতবিরোধ হচ্ছে রহমত, মূলত এটা হচ্ছে জাহমত। এইভাবেই ধর্মের এক একজন এজেন্ট তারা কোরআন থেকে মানুষকে দূরে রাখার জন্য তাদের ছাড়পত্র ছাড়া আপনি সঠিক পথে চলতে পারবেন না। মূলত এরা সবাই এক একজন বড় বড় অপরাধী। আর আমাদের দেশে এই অপরাধীদের তালিকা 150 জন প্লাস, যারা মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি এবং কাদিয়ানি বানিয়ে চলেছে মানুষকে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের পথের পথিক হওয়ার তৌফিক দান করুন আর মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের দিকে ফেরত আসার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।